আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আসলে আমরা যে হাঁসের খামারগুলো করি সে হাঁসের খামারগুলোতে মূলত কি কারণে লস হয়ে থাকে বা আমরা কি কারণে লসের সম্মুখীন হই। তো সেরকমই বিশেষ দশটি কারণ আপনাদের সামনে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, যাদের এরকম হাঁসের খামার করার চিন্তা ভাবনা আছে বা রানিংয়ে করতেছেন তাদের জন্য খুবই হেল্পফুল একটি কন্টেন্ট হতে যাচ্ছে। তো যেসব কারণ ফাইন্ডিংস করে আপনি এখনই তার সমাধান নিতে পারবেন যে আপনার এখন কি করা দরকার। তো চলুন শুরু করা যাক আজকের দশটি কারণ। আজকের দশটি কারণের মধ্যে নাম্বার দশে যে কারণটির কথা বলেছি সেটি হচ্ছে অতিরিক্ত ঋণ ও খরচ নিয়ন্ত্রণ না থাকা। বন্ধুরা, আমরা প্রথমেই যে ভুলটা করে থাকি খামার করতে গিয়ে, যে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখি বা পরামর্শ নিয়ে আমরা খুব আনন্দিত হই এবং শখের বশেই হোক, আমরা প্রথমেই যে ভুলটা করে থাকি সেটি হচ্ছে অতিরিক্ত ঋণ নিয়ে আমরা খামার করে থাকি। বিভিন্ন ব্যাংকে থেকে বা মানুষের কাছ থেকে সুদে টাকা নিয়ে কিন্তু আমরা এই খামারগুলো করে থাকি। তো প্রথমেই যদি আমি ঋণ দিয়ে শুরু করি, অতিরিক্ত ঋণ দ্বারা, এবং খরচ নিয়ন্ত্রণ না করি, তাহলে কিন্তু যে কোনো খামারেই লস হবে, এটাই স্বাভাবিক। আর সেখানে হাঁসের খামার, তো অনেক খামারই ঋণ নিয়ে খামার শুরু করেন কিন্তু খরচের সঠিক হিসাব রাখেন না, খরচ আয় ছাড়িয়ে গেলে লস হয়। এরপর নাম্বার নয়, খামারের নিরাপত্তার ঘাটতি। আমরা অনেক সময় খামারে নিরাপত্তা দিতে পারি না, সেটা সম্পূর্ণই আমাদের ব্যর্থতার ভিতরে পড়ে। যেমন বন্যপ্রাণী, শিয়াল, কুকুর, বেজি কিংবা চুরি ডাকাতির কারণে হাঁস মারা বা হারিয়ে যায়, এতে বড় ধরনের একটি ক্ষতি হয়। তো বন্ধুরা, একটি শিয়াল একটি হাঁসকে যদি নিয়ে যায়, তো আমি বলি যে এখানে হাঁসকে তো নিয়ে গেল না, আপনার দশ হাজার টাকার বান্ডিল যেন একটি শিয়াল নিয়ে গেল। তার কারণ যে হাঁসটি শিয়াল থেকে বাঁচালে একটি হাঁস বছরে আপনাকে দশ থেকে পনেরো হাজার টাকার প্রফিট এনে দিবে, সেখানে একটি হাঁস যদি একটি শিয়াল নিয়ে যায় তাহলে আপনাকে মনে করতে হবে শিয়ালটি দশ হাজার টাকার বান্ডিল নিয়ে যাচ্ছে। নাম্বার আট, আবহাওয়া ও জলবায়ুর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে যে কোনো প্রাণী আবহাওয়া এবং জলবায়ুর সাথে তাদের শরীরের কাঠামো, শরীরের পরিস্থিতি উঠানামা করে। সেখানে হাঁস অতিরিক্ত গরম বা ঠান্ডায় হাঁস অসুস্থ হয়ে পড়ে। খামারে সঠিক ভেন্টিলেশন না থাকলে মৃত্যু হার বেড়ে যায়। তো আপনারা সবাই জানেন যে আমাদের যে শরীর আছে, মানুষের শরীর, সেটাও কিন্তু চৈত্র মাস, বর্ষা মাস এক এক সময় এক এক রকমের রোগবালাই হয়ে থাকে, জ্বর ঠান্ডা আমাদের লেগে থাকে। তো সেখানে হাঁস একটি অর্ধ জল জলজ প্রাণী বললে চলে, অর্থাৎ আমি তো বলি ফুল জলজ প্রাণী। এটি সবসময় পানিতেই থাকতে পছন্দ করে বেশি। সেখানে তো নানান ধরনের রোগবালাই হবে, এটাই স্বাভাবিক। তো এজন্য আমাদের খামারে সঠিকভাবে ভেন্টিলেশনের ব্যবস্থা থাকতে হবে। নাম্বার সাত, বাজার ব্যবস্থাপনা দুর্বল হওয়া। ডিম বা হাঁস বিক্রির সঠিক বাজার না থাকলে পাইকারি হাতে কম দামে বিক্রি করতে হয়, ফলে লস হয়। তো অনেক সময় দেখা যায় যে আমরা পাইকারি রেটে হাঁসের মাংস, হাঁস বা হাঁসের ডিম বিক্রি করে থাকি। তো এটি হচ্ছে আপনার বাজার ব্যবস্থাপনার একটি ঘাটতির দিক। আপনাকে সবসময় একটি টার্গেটে থাকতে হবে যে আপনি পাইকারি না বেচে যদি খুচরাভাবে বেচতে পারেন নিজের লোক দ্বারা, সেটি সবচাইতে ভালো হয়। আর যে সময়টাতে হাঁসের দাম ভালো থাকে সে সময়টাতে হাঁস যদি ছোট থাকে সেল করে দেওয়া, অর্থাৎ যে এই সময় হাঁসের টান আছে, বাজার ভালো আছে, আপনি হাঁসগুলো সেল করে দিলেন, পরবর্তী নেক্সট টাইমে আবারও হাঁস উঠালেন। নাম্বার ছয়, সঠিক জাত নির্বাচন না করা। বন্ধুরা, ডিমের জন্য লেয়ার হাঁস আর মাংসের জন্য ব্রয়লার বা দেশি হাঁস পালন করতে হয়। অনেক সময় ভুল জাত পালনে প্রত্যাশিত লাভ মেলে না। তো আমরা অনেক সময় হাঁসের সঠিক যে জাত, যে আসলে আমি কি জন্য পালন করব বা আমি কোন ধরনের খামার করব, ডিমের না মাংসের। এখন আপনি ধারণা করেছেন যে হাঁসের ডিম বিক্রি করে আমি লাভবান হব, অথচ হাঁসের যে জাতটি আপনি ক্রয় করেছেন সে জাতটি হচ্ছে মাংসের জন্য, তাহলে তো হব না। আর মাংসর হাঁস এবং ডিমের হাঁসের খাদ্য অভ্যাসেও কিছু পরিবর্তন আছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে সব কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। তে সঠিক জাত নির্বাচন করা এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। নাম্বার পাঁচ, অভিজ্ঞতা ও জ্ঞান ঘাটতি। খামারে যদি হাঁসের জাত, খাবার, টিকা, বাজার এসব বিষয়ে ধারণা না রাখেন তাহলে ভুল সিদ্ধান্তে ক্ষতি হয়। তো অবশ্যই একজন খামারিকে একটি বিচক্ষণ পরিবেশে খামার পরিচালনা করতে হবে। এখানে আপনাকে সব বিষয়ে খেয়াল রাখতে হবে এবং যেমন ধরুন একটি ছোটোখাটো ডাক্তারি জ্ঞান অর্জন, ছোটোখাটো বিজনেসম্যানের জ্ঞান অর্জন, অর্থাৎ সবগুলোর কম্বিনেশনেই আপনার জ্ঞান থাকতে হবে। আপনার একটি হাঁসের সাধারণ রোগ হয়েছে, কারণ সাধারণ একটি রোগের কারণেই যদি আপনি ডাক্তারের কাছে ফোন দেন বা ডাক্তার আসতে দেরি করে, তাহলে তো তাৎক্ষণিক যে একটি চিকিৎসা রয়েছে সেই চিকিৎসা থেকে আপনি বঞ্চিত, অর্থাৎ আপনার খামারে সেই চিকিৎসাটা দিতে পারলেন না, ফলে আপনার বড় ধরনের ক্ষতি হবে। তো টুকিটাকি যে সমস্যাগুলো হবে সেটা আপনাকেই ঠিক করতে হবে, তাহলেই কেবল আপনি অভিজ্ঞতা ও জ্ঞান সম্পন্ন একজন খামারি। নাম্বার চার, খামারের ঘনবসতি ও অপরিষ্কার পরিবেশ। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি নিয়ত করেছেন এক হাজার হাঁস পালন করবেন, সেই ক্যাপাসিটি অনুযায়ী আপনি জায়গা সব কিছু তৈরি করেছেন, কিন্তু প্রতিমধ্যে গিয়ে দেখলেন হাঁসের বাচ্চার দাম আরেকটু কমেছে, তখন আবারও পাঁচশো হাঁসের বাচ্চা আপনি ক্রয় করলেন, কিন্তু জায়গা স্পেস বাড়ালেন না। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো, যে এক হাজার হাঁসের যে জায়গাতেই আপনি পনেরোশো হাঁসের বাচ্চা পালন শুরু করলেন। এতে ছোট থাকতে সমস্যা না হলেও হাঁসের বাচ্চা যখন একটু বড় হলেও তখন কিন্তু সমস্যা বিশাল আকার ধারণ করলো, কারণ জায়গায় স্পেস না হলে, ভালো না হলে সেটা অপরিষ্কার হয় বেশি এবং হাঁসের গ্রোথ কম হয়, হাঁসের নানান ধরনের রোগবালাই আক্রান্ত হয়ে থাকে। নাম্বার তিন, সঠিক জায়গা ও পানির ব্যবস্থা না থাকা। এখন আমি আগেই কিন্তু বলেছি যে হাঁসের হাঁসকে আপনি জলজ প্রাণী বললেও ভুল হবে না, কারণ এটা পানিতেই থাকতে সবচাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর যত পানিতে রাখা যায় তাদের কালার তত চিকচিক চিকচিক করে, আর তাদের ডিমের প্রোডাকশনও ভালো হয়। এখন আপনাকে আপনার আশেপাশে যদি ডোবা, নদী, খাল, বিল কোনো কিছু যদি না থাকে, অত্যন্ত পক্ষে আপনি পাঁচ ছয় ফিট গভীর করে একটি মোটামুটি আকারের গর্ত তৈরি করে সে গর্তের ভিতরে কৃত্রিমভাবে পানি দিয়েও কিন্তু আপনি সেটা করতে পারেন। অনেকে এটা করেন না, যার কারণে দেখা যাচ্ছে যে হাঁসের ডিমের প্রোডাকশন, মাংসের প্রোডাকশন সব কিছু কমে যায় এবং নানা ধরনের রোগ বালাই হয়। হাঁসকে সবসময় পর্যাপ্ত পানিতে রাখতে হবে। নাম্বার দুই, অতিরিক্ত রোগবালাই ও টিকা না দেওয়া। এখন অতিরিক্ত রোগবালাই বলতে যেটি যে কথাটি রয়েছে সেটি হচ্ছে যে আসলে বর্তমান বাংলাদেশের পরিবেশে সব প্রাণীর উপরেই একটু রোগবালাই বেশি হয়। তো হাঁসের ক্ষেত্রে নিউক্যাল নিউ ক্যাসলক নিউ ক্যাসল duck cholera, হাঁস প্লেগ, ফ্লু ইত্যাদি রোগে অনেক হাঁস মারা যায়। নিয়মিত টিকা ও ভ্যাকসিন না দিলে বড় ধরনের ক্ষতি হয়। তো এটা শুধু হাঁসের ক্ষেত্রে আমি বলবো না, মানুষ থেকে শুরু করে সব প্রাণীরই রোগবালাই একটু বেশি হয়। তো সেজন্য আপনাকে অবশ্যই সে হাঁসগুলোর টিকা দেওয়ার ব্যবস্থা রাখতে হবে, টিকা দিতে হবে। কোন সময় কোন টিকা দিতে হবে সেটি আপনাকে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, সব সময় পরামর্শ করতে হবে, তবেই আপনি সেটা সমাধান করতে পারবেন। এ পর্যায়ে নাম্বার এক যে কাঙ্ক্ষিত বিষয়টি রয়েছে সেটি হচ্ছে খাদ্য ব্যবস্থাপনায় গাফিলতি। তো অনেক সময় আমরা হাঁসকে মানসম্মত খাবার দেই না, এর কারণে ডিমের উৎপাদন কমে যায়, মাংসের উৎপাদন কমে যায়, হাঁস অসুস্থ হয়ে যায়। অনেকেই খরচ বাঁচাতে নিম্নমানের খাদ্য দেন, ফলে লস হয়। তো অবশ্যই আপনাকে উচ্চমানের খাবার, প্রোটিনযুক্ত খাবার, ভিটামিনযুক্ত খাবার, অর্থাৎ আপনার হাঁস ডিম পাড়ার আগ পর্যন্ত একটি খাবারের লিমিট আছে, আবার ডিম পাড়া যখন শুরু করবে তখন তো প্রতিদিন হাঁসের শরীর থেকে বিভিন্ন ভিটামিন ঘাটতি হচ্ছে, তো তখন হাঁসের খাদ্য চাহিদাও বেড়ে যায়। তো আপনাকে সেটা বুঝতে হবে যে আমার এখন কোন ধরনের খাবার দিতে হবে বা কি পরিমাণ খাবার দিতে হবে। তো এজন্যেই আপনাকে খামার করতে হলে এই যে দশটি পয়েন্ট আছে, এই দশটি পয়েন্ট ছাড়াও কিন্তু আরও অন্যান্য পয়েন্টও আছে। তো এই দশটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হলো যে আপনি যদি আপাতত এই দশটি পয়েন্ট মেনে কাজ করতে পারেন তো আমার মনে হয় যে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার চ্যানেলে হাঁসের জাত সম্পর্কে কোন জাতটি সবচেয়ে ডিম ভালো দেয়, কোন জাতটির মাংস সবচেয়ে ভালো হয়, সকল ধরনের ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা, চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে। তো আজকের ভিডিওটি আর লম্বা করলাম না, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।